নমস্কার বন্ধুরা, Village Putul kitchen and lifestyle YouTube চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। প্রতিদিনের মতন আজও একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। আর যারা পুরনো বন্ধু আছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার রেসিপিটা শুরু করছি। সবাই পাশে থেকে দেখতে থাকো, আশা করি সবারই খুব ভালো লাগবে। খুব সাধারণভাবে একটা রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, কিন্তু খেতে খুবই ভালো লাগবে। রেসিপির জন্য পটল নিয়েছি, সঙ্গে এখানে মাছের মাথা নিয়েছি। মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, ভেজে ভেঙে নিয়েছি। এরপর পটল রেসিপির জন্য এখানে আমি পটল কেটে নিয়েছি, কিছু পটল ছিলে নিয়েছি, কিছু পটল ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আলু দিয়ে পটল রান্নাটা করব, তাই আলুও কিছুটা পরিমাণ নিয়েছি। সঙ্গে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়েছি। এবার প্রথমে পটল আলু খুব ভালোভাবে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। পটল আলু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে পটল আলু তুলে নিচ্ছি একটা প্লেটে।
খুব সাধারণভাবে আজ আমি পটলের রেসিপিটা বানাবো। এরপর ওই যে তেলটা থেকে গেল, ওই তেলে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ সব কিছু দিয়ে হালকা ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন কাঁচা গন্ধ থাকা পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। লাল লাল হয়ে গেলে রসুনের গন্ধটা চলে যাবে। এরপর আমি আদা দিয়েও আদার কাঁচা গন্ধটা ভালোভাবে কষিয়ে নেব। সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিছু কষিয়ে নিতে হবে। আদা, রসুন সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়েও বেশ কিছু সময় ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। টমেটো কুচি দিয়ে দিয়েছি। সব কিছু মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর ভেজে রাখা আলু পটল দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। দুই তিন মিনিট ভালোভাবে সব কিছু কষিয়ে নেব। মাছের মাথা ভেজে রেখেছিলাম, ওই মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথা দিয়েও ভালোভাবে দু তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এরপর অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। কারণ পটল আলু প্রায় ভেজে নিয়েছিলাম, অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। আর সামান্য সময় ফুটিয়ে নিলেই সেদ্ধ হয়ে যাবে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি মিট মশলা।
মিট মশলা দিয়ে দু তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে পটল আলু মাছের মাথা দিয়ে রেসিপি। রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিও। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।
বাই।